মুজিব বাদ মুজিব বাদ, পালাইছে রে পালাইছে, মুজিবের সৈনিকেরা পালাইছে। আক্তার হোসেনের কণ্ঠে আসুন একটু শুনে আসি। আপনারা শুনতে পারলেন এনসিপির নেতা আক্তার হোসেনের কণ্ঠে মুজিব বাদ মুজিব বাদ, পালাইছে রে পালাইছে, মুজিবের সৈনিকেরা পালাইছে, ইনকিলাব জিন্দাবাদ কথা আসছে। এই যে অপমান, এই নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে যে অপমানই করা হলো, এর অপমানের দায়ভার কারা নেবে? একটা কথা বলতে গেলে বাংলাদেশে বিএনপি, জামাত, এনসিপি, চরমনাই এরা আওয়ামী লীগের নেতাকর্মীদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। আসুন আরো কিছু ভিডিও দেখে আসি, আক্তার হোসেনের কণ্ঠে আরো কিছু বক্তব্য শুনবো, তারপরেই মূল আলোচনা শুরু করছি।
আমরা সেই প্রজন্ম যারা হাসিনার গুলির সামনে দাঁড়াতে আমরা ভয় পাই নাই। অতএব কারো ভাঙ্গা ডিমে আমাদের কিছু যায় আসে না।
নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে যে নেক্কারজনক ঘটনা ঘটাইলো, যে সকল আওয়ামী লীগের প্রেতাত্মারা যে ঘটনা ঘটাইলো এর প্রতিবাদ জানাতে হবে। যারা এই নেক্কারজনক ঘটনা ঘটাইলো, যে সকল আওয়ামী লীগের প্রেতাত্মারা, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। বাংলাদেশ থেকে বিদেশ সব জায়গাতেই এই প্রেতাত্মাদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগের প্রেতাত্মারা শুধু যে এই একবার এই নেক্কারজনক ঘটনা ঘটালো তা না, বেশ কয়েকবার আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে বেশ কিছু উপদেষ্টা আছে যারা রাষ্ট্রীয় কাজে অনেক সময় বাইরে যেয়ে থাকে, সেই সকল উপদেষ্টার সাথে ও এই নেক্কারজনক ঘটনা ঘটাইছে, এর তীব্র নিন্দা জানায়। তবে এই নেক্কারজনক ঘটনার দায়ভার কিন্তু আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে, বা আমাদের বাংলাদেশের যে কয়টি রাজনৈতিক দল রয়েছে, বিএনপি, জামাত, চরমনাই, এদেরকে নিতে হবে। তার কারণ এই আওয়ামী লীগের প্রেতাত্মারা আজ বিএনপি, জামাত, এনসিপি, চরমনাই এদের ঘাড়ে ভর করে আসছে। আওয়ামী লীগ একটি বড় সংগঠন, একে ঠেকানো সম্ভব হবে না কারো। যদি সম্ভব হবে, যদি বাংলাদেশে যে কয়টি রাজনৈতিক দল আছে তারা ঐক্যবদ্ধ হয়, তাহলে আওয়ামী লীগকে প্রতিরোধ করা সম্ভব। কেন সম্ভব হচ্ছে না? এখন কাজের কথায় আসি। বিএনপি বলেন, জামাত বলেন, চরমনাই বলেন, এনসিপি বলেন, আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে অনেক উপদেষ্টা আছে, সেই সকল উপদেষ্টার ভিতরও আজ আওয়ামী লীগের দোসররা ভর করে আছে, ঘাড়ের পর চেপে বইছে। এই জন্য আওয়ামী লীগের দৌরাত্ম্য থামছে না। হ্যাঁ, আওয়ামী লীগের এই দাপট তখনই থামবে যখন বাংলাদেশের যে কটি রাজনৈতিক দল আছে তারা ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগকে প্রতিহত করবে। কেন ঠেকানো সম্ভব হচ্ছে না? জামাত চাচ্ছে আমরা আওয়ামী লীগের কিছু নেতা কর্মীদের নিয়ে সামনের নির্বাচন করব, রাষ্ট্রীয় ক্ষমতায় যাব। চরমোনাই একই। আবার দেখা যাচ্ছে বিএনপির দলের ভিতর কিছু কিছু জায়গায় আওয়ামী লীগের নেতা কর্মীরা ভর করে আসছে। এই জন্য আওয়ামী লীগের প্রেতাত্মারা এই সকল অঘটন ঘটানোর সাহস পাচ্ছে। একটা বিষয় বলি, সেটা হলো আমি আওয়ামী লীগের কোন জায়গায় আঘাত করব। যদি আওয়ামী লীগ বুঝতে পারে তাহলে কিভাবে আমি আঘাত করতে পারবো। সেই ক্ষেত্রে বলতে চাই, আওয়ামী লীগের দোসরদের, আওয়ামী লীগের প্রেতাত্মাদের নিয়ে বিএনপি রাজনীতি করছে, জামাত রাজনীতি করছে, চরমোনাই রাজনীতি করছে, তাহলে এই আওয়ামী লীগের প্রেতাত্মাদের কিভাবে ঠেকানো সম্ভব হবে? কাজের কথায় আওয়ামী লীগের কোনো প্রেতাত্মাদের রাজনৈতিক দলে রাখা যাবে না। যতদিন এই আওয়ামী লীগের প্রেতাত্মারা রাজনৈতিক দলের ভিতর থাকবে ততদিন শুধু বাংলাদেশ না, বিদেশ বাংলাদেশ উভয় জায়গায় এই নেককারজনক ঘটনার শিকার হতে হবে, মনে রাখবেন।